নমস্কার বন্ধুরা, সুখী পরিবারের ব্লকে আপনাদের স্বাগত। অনেক দিন ধরে বাড়ির সবাই চিকেন কষা খেতে, এই জন্যই আজকে চিকেন কষা রান্না করব। শীতকালের দিনে চিকেন কষাটা খেতে খুব ভালো লাগে, কিন্তু গরমে তো ভালো লাগে না। গরমে সবাই পাতলা ঝোল চায়। চিকেন কষা দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। তেজপাতা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, ডালচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সেন্ট উঠে গেছে, রসুনটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা কটা ফেলে দিয়েছি, দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, এটা লবণ দিলাম, এক চামচে হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। অন্য সময় তো তেল কম দিয়ে মশলা কম দিয়ে রান্না করি, আজকে একটু কষা যেহেতু করব তাই একটু তেল আর পেঁয়াজটা বেশি দিয়েছি। আর এই কাইটা দিয়ে আমার ছেলে খাবে বলেছে, তাই আজকে একটু পেঁয়াজটাও বেশি দিয়েছি, তেলটাও বেশি দিয়েছি। কষাতে একটু বেশি দিতে হয়, তেল পেঁয়াজ একটু বেশি দিতে হয়, নাহলে ভালো লাগে না। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। যারা যেরকম ঝাল খান তেমন দেবেন ঝাল। এক চামচি হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসটা ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়েছি, তারপরে টক দই ভালো করে মাখিয়ে দু ঘন্টা রেখে দিয়েছি। এটা এক ঘন্টা রাখলেও হবে, আমার হাতে সময় ছিল বলে তাই দু ঘন্টা মাখিয়েছি। সকাল করে আমার এনে দিয়েছিল, তাই দু ঘন্টা মাখিয়ে রেখেছি। মশলাটা তেল ছেড়ে গেছে, এক চামচি জিরে দিয়ে দিচ্ছি।
এবার মাংসটা দিয়ে দেবো। অনেকক্ষণ রেখে দিলে মাংসটা নরম সফট হয়, খেতে ভালো হয়। তো কষা করবো, এরকম ধিমে ধিমে আছে করব, আর জল ছাড়া করব, ঢেকে ঢেকে করব, ঢেকে দেবো। দেখেন কম আছে, ঢেকে ঢেকে করছি বলে কীরকম ভাবে জলটা ছেড়েছে। এরকম কম আঁচেই করতে হবে, তাহলেই ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট হয়। আপনারাও এইভাবে করবেন, দেখবেন। দেখুন কিরকম জল উঠেছে, মনে হচ্ছে যেন জল দিয়েছি, কিন্তু জল দিইনি এক ফোঁটা। এরকম ভাবেই জল ওঠে মশলার জলে। অল্প আঁচে করতে হবে, তাহলে এইভাবে জল উঠবে, এতেই হয়ে যাবে। আর এটা খেতে খুব সুন্দর স্বাদ হয়। আপনারাও একদিন এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আবার ঢেকে দিচ্ছি, এরকম অল্প আঁচেই করতে হবে। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখেছেন ঠিক এরকম ভাবে ধিমে আঁচে রান্না করলে ঠিক এরকম হবে, আর এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও একদিন বাড়িতে করে খাবেন, দেখবেন। অনেকে ভেজে কষে করে, মশলাটাকে কষে নিই, কষে তার উপরে দিই। অনেকে মাংসের মধ্যে সব মশলা মাখিয়ে নিয়ে করে। আপনারা এইভাবে একদিন করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
খুব সুন্দর হয়েছে,
খেয়ে দেখো তো মাংসটা ভালো মতো সেদ্ধ হয়েছে নাকি,
মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে, টেস্ট হয়েছে খুব সুন্দর। খেয়ে যাচ্ছি।
গ্রেভিটা কেমন হয়েছে একটু দেখো তো মাংস দিয়ে খেয়ে।
গ্রেভিটা খুব ভালোই হয়েছে, টেস্ট হয়েছে খুব।